আমি টাকা জমাচ্ছি যেদিন অনেক টাকা হবে সময় কেনার মতো টাকা সেদিন কিছু সময় কিনে নেব যারা প্রতিদিন প্রতি মাস প্রতি বছর বলে যায় খুব ব্যস্ত একদম সময় পাই না কাজের চাপেই মনে থাকে না তাদের সে কেনা সময় ধার দেব সময় কেনা হয়ে গেলে আমি আবার টাকা জমাব এরপর অজুহাত পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব সময়ের অভাবে অজুহাতের কারণে কেউ যেন আর এই প্রিয় মানুষদের ভুলে না যায় তাই অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক 브리티비 바나보.